আচ্ছা ভাই একটাও খাওয়া শেষ করতে পারি না, আমার অলরেডি পাঁচটা শেষ। ভাই এখন ক্যামেরার পিছনে গেছে, কারণ ভাইয়ের ঝালে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার ঝাল মনে হইতেছে না, মানে এই ওয়েদারের সাথে এই ঝালটা খাওয়া যায়। মামা আপনি এখানে কি কি পিঠা হচ্ছে?
ভাপা পিঠা, মেরা পিঠা,
Hey guys, আসসালামু আলাইকুম and welcome to my another blog. তো আজকে আমরা যাচ্ছি জয়নুল আবেদিন পার্কে। তো এর আগেও জয়নুল আবেদিন পার্ক নিয়ে আমার একটা ব্লগ ছিল। এখন সবাই হয়তো আমাকে বলতে পারেন যে জয়নুল আবেদিন পার্ক নিয়ে আবার কেন, কজ এখন বাজে ছয় ছয়টা দুই। তো এখন ছয়টা দুইয়ে জয়নুল আবেদিন পার্কে যাব, দেন ওখানে একটা বাজার বসে, সেই বাজারটা আমরা আমি কিছু বাজার করব। তো যেহেতু সকাল সকাল উঠলাম, তার মধ্যে নদীর তীরের সাথে যে উইন্টার সিজনটা আমরা সেটা উপভোগ করি। দেন আমরা এখন পার্কে যাই, আর পার্কে যে বাজারও করি, আপনারা সাথে থাকুন। গাইস, আমরা অবশেষে চলে আসলাম জয়নুল আবেদিন পার্কে। আর যখন আমরা বের হয়েছিলাম তখন অন্ধকার ছিল, আমরা আস্তে আস্তে সেটা আলো ফুটে গেছে। আর আমরা যখন এসেছিলাম তো আমরা কোনো নাস্তাও করিনি, তো আপনাদের সাথে নিয়ে আমরা এখন নাস্তাও করবো, দেন আমরাও নাস্তা করবো, আপনারা আমাদের সাথে থাকুন। গাইস, আমরা এতই সকালে চলে আসছি যে এখন পর্যন্ত কোনো বাজার বসেনি। আপনি দেখতে পাচ্ছেন যে বাজার নিয়ে মাত্র আসা শুরু স্টার্ট হলো, তো অলরেডি সবাই আসা স্টার্ট করে দিয়েছে। আমরা যখন আসছিলাম গাইস, তো এই জায়গাটা সম্পূর্ণ খালি ছিল, দেন এই জায়গাটা এখন ভরপুর। আর এখন আমরা নিচে যাব, নিচে জায়গাটা দেখছিলাম খালি, আর ওই জায়গাটা ভরপুর। তো এখন যাওয়া যাক, আমরা নিচেও যাই এন্ড উপরটাও দেখি।
এই শিলু ভাই খিদা লাগছে প্রচুর পরিমাণে ভাই, সকাল ছয়টায় বের করছো তুমি আমার, এখন তো একটা কিচ্ছু খাওয়া নাই ভাই। কত সুন্দর সুন্দর শীত পিঠা উঠছে নতুন নতুন, চলো সবাই মিলে আগে পিঠা খাই। চলো আমরা যে জিজ্ঞেস করি এখানে কি কি পিঠা পাওয়া যাচ্ছে। মামা আপনি এখানে কি কি পিঠা হচ্ছে?
ভাপা পিঠা, মেরা পিঠা, চিতই পিঠা আর জাল পিঠা।
আচ্ছা আমি এখানে অনেক ধরনের পিঠাই পেয়েছি, বাট জাল পিঠাটাই ফার্স্ট পেয়েছি আমি এই শীতে। কারণ আমি গত আগে যতবার আসছি আমি এই জাল পিঠাটা পাইনি, এই নামটা ইউনিক। আর দ্বিতীয় কথা আমি আসছি এবার অনেকদিন পরে, যেহেতু প্রথম এই শীতে প্রথম বের হয়েছে আমি, আগে কখনো বের হওয়া হয়নি এত সকালে, এটাই ফার্স্ট। তো ভাই চলো পিঠা খাওয়া যাক আমাদের। মা আমারটা বেগুন দেবো, আমারটা। দুই ভাই মিলে যে পরিমাণ পিঠা খাচ্ছি তো খাচ্ছি, আর এখানে আনলিমিটেড ভর্তা ফ্রি। আর যেরকম অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছি, আমি খাই বেশি, আর ভাই কটা খাইবো যায় না, বাট আমি খাবো আনলিমিটেড, কারণ ভাইয়া ট্রিট দিতেছে যেহেতু, আমি এই জিনিসটা মিস করবোই না। ভাইয়া যেহেতু ট্রিট দিতেছে, সম্পূর্ণ ট্রিটটা আজকে আমি নিব। এ ভাই খাও গো, ঝাল না হলে মজা আছে শীতের সকালে যদি ঝাল খাইতে না পারো। কোথায় যেতে সব ভাইয়ের ঝাল, আচ্ছা ওটা আর বললাম না ভাইয়ের ঝালে কি চলতেছে।
আচ্ছা ভাই একটাও খাওয়া শেষ করতে পারি না, আমার অলরেডি পাঁচটা শেষ। ভাই এখন ক্যামেরা পিছনে গেছে, কারণ ভাইয়ের ঝালে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার ঝাল মনে হইতেছে না, মানে এই ওয়েদারের সাথে এই ঝালটা খাওয়া যায়। হ্যাঁ, যারা মিস করতেছে তাদের আগামীকাল সকালে দাওয়াত রইলো, আবার চলে আসবা। লোকেশন ব্যাটবল চত্বরের ঠিক পাশেই। আর এই পিঠাটা একটু ইউনিক টাইপের, একটু ঝাল টাল সবকিছু মিলাই আছে।
সবাই
হ্যাঁ আচ্ছা, সবাই খাইলে খাইতে পারে, আমি ফার্স্ট টাইম দেখে আমি ফার্স্ট টাইম রিভিউ দিতেছি।
তো গাইস আজকে ব্লগটা ছিল এতটুকুই। দুই ভাইয়ের আড্ডা দিলাম, আপনারা আড্ডা দিলেন আমাদের সাথে। তো তার পিছনে আবার আমাদের পিছনে এরকম সুন্দর একটা ওয়েদার। তো শীতের সকালে এটাই আমাদের ছিল ফার্স্ট ব্লগ। ইনশাল্লাহ ইন ফিউচার আরো অনেক ব্লগ আসবে শীত নিয়ে। তো নো মোর টুডে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।